এখন আপনার 40 দিনে আপনার বিক্রি উপযোগী করা যাচ্ছে। এখন সবাই হাঁসে ছুটছি, এখন হাঁস প্রোডাকশন হলে হাঁসের সেই বাজার এখনো তৈরি হয় নাই।
হ্যাঁ,
যদি ভোক্তা না থাকে তাহলে তো বাজার না পাইলে লস তো হবেই। ময়নুল হক সরকার, প্রধান শিক্ষক, বদরগঞ্জ মডেল বহুমুখী উচ্চ বিদ্যালয়।
লাইভ স্টক বিজনেসে আসলে মুরগি, গরু না হাঁস, আপনি আসলে কোনটাকে বেশি প্রাধান্য দেন? বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি রংপুর জেলার বদরগঞ্জ থেকে। আমরা আজকে আসছি এমন একটা ফার্মে, এটা হচ্ছে পিকিং স্টার বা পিকিং 13 জাতের হাঁস। এটা মোটামুটি আসলে 40 থেকে 45 দিনের মধ্যে বিক্রির জন্য উপযুক্ত হচ্ছে। তো আজকে আমরা আসলে এই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব 1000 পিকিং স্টার হাঁস লালন পালন করে আসলে কেমন টাকা খরচ হয় এবং কেমন টাকা লাভবান হওয়া যায়। তো আপনার ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, একটা ভালো এক্সপিরিয়েন্স আজকে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
স্যার আমিও ভালো আছি। আপনার এই সুন্দর খামারে আসলাম। আপনার আসলে এই প্রজেক্টটা কতদিন আগে থেকে?
প্রায় 10 বছর
আপনি 10 বছর থেকে শুধু হাসি লালন পালন করতেছেন।
হাঁসেই করি। হ্যাঁ,
এই জায়গাটা তো বিশাল বড় জায়গা, এই জায়গাটুকু স্যার কতটুকু জায়গা?
3.5 একর জায়গা আছে।
আচ্ছা স্যার, বর্তমানে আপনি কি জাতের হাঁস লালন পালন করতেছেন?
পিকিন স্টার,
কি বলে পিকিং স্টার এবং হচ্ছে বেইজিং অনেকটাই নাকি একবারে সিমিলার।
বেইজিং পিকিন একই, আসলে কিছু জাত উন্নয়ন করে তারা পিকিন স্টার নাম দিয়েছে।
আচ্ছা, অন্য কিছু না করে আপনি আসলে হাঁসে কেন আসলেন? আপনার এখানে বিশাল জায়গা, আপনার তো আসলে গরু করতে পারতেন বা মুরগিও করতে পারতেন বা অন্য প্রজেক্টও করতে পারতেন।
আমার দুটো ইউনিট আছে, একটা এটা 1 নম্বর ইউনিট, আর 2 নম্বর ইউনিটে গরু আছে, ছাগল বর্তমানে নাই, ছাগল ছিল, হাঁস আছে ওখানেও।
আচ্ছা,
আসলে হাঁসটা আমার যে পরিবেশ, তাতে হাঁসটা লালন পালন করে একটু স্বাচ্ছন্দ্য বোধ করি, ছায়া ঘেরা পরিবেশ বাগানের মধ্যে। মুরগিতে অনেক প্যারা, মুরগি বিক্রি ভালো, কিন্তু মুরগিতে অনেক যন্ত্রণা, অসুখ খুবই সমস্যা তৈরি করে। হাঁসে অসুখ কিছুটা কম মুরগির চেয়ে, এজন্যেই অনেক লোকজন, এটা পরীক্ষিত লোকজন কাজ করতে করতে অভিজ্ঞতা অর্জন করছে, তারাই মূলত চালায়। আমি শিক্ষক মানুষ, আসলে সেরকম সময় দেওয়ার সুযোগ নাই, তারপরে যেটুকু সময় পাই আসি, সময় টময় কাটাই এদের সঙ্গে এইটুকু।
চানার পর থেকে এগুলো আসলে কতদিন পর বিক্রি উপযুক্ত হচ্ছে এবং কি কি ম্যানেজমেন্ট করতেছেন, কখন কি রোগ বালার জন্য কি ওষুধ প্রয়োগ করতেছেন, একটু যদি বিস্তারিত বলতেন।
আসলে মূলত আমি 7-8 বছর কাজ করেছি বেইজিং নামে যে হাঁসটা, বেইজিং that means পিকিনই, এটা চায়না হাঁস। চায়না একসময় বেইজিং ছিল, পরে পিকিন হয়েছে, এই কারণেই এর নামের হেরফের হয়। হাঁসটা জাত উন্নয়ন করে ওই হাঁসটা পিকিন স্টার হিসেবে নাম দিয়ে দিছে।
এই হাঁসটা লালন পালন বলতে প্রথমে এনে এর একদিন পরে থেকে একটা নাভি শুকানোর জন্য অ্যান্টিবায়োটিক ইউজ হয়। এরপরে ভিটামিন, মিনারেল এগুলো দিয়েই লালন পালন করেই মূলত হাঁসটা তৈরি হয়ে যায়। এখানে মুরগির মতো কোনোভাবেই অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় না। এজন্য আমাদের স্বাস্থ্যের জন্য আমাদের খুব খারাপ দিকটা আমরা পাই না।
এই বাচ্চাটা নিয়ে আসার পরে কতদিন পর্যন্ত বোর্ডিং করতে হয়?
এটা মূলত মুরগিতে একটু বেশি করতে হয়, তাও 7-8 দিন একটু কেয়ারে রাখতে হয়, একটু তাপ দিতে হয়, নির্দিষ্ট পরিমাণ তাপের উপরে তৈরি করে তারপরে আস্তে আস্তে তাপ কমায় দিতে হয়। এই হাঁসটা বিক্রির উপযোগী 50, সর্বোচ্চ 50 দিনের মধ্যেই। এখন 40 হইতে 50 দিনের মধ্যে বিক্রি করা উচিত এবং খাওয়ার উপযোগী হয়ে যায়।
সাধারণত 50 দিনে একটা হাঁসের ওজন কেমন হয়?
3.5-4 কেজি।
আপনার পিছনে যে হাঁসগুলো দেখা যাচ্ছে এগুলো কি বিক্রির জন্য উপযুক্ত হয়েছে কিনা?
জি হ্যাঁ, এগুলা মোটামুটি 3.5 কেজি পার হয়ে গেছে। এগুলো বাজারজাত হচ্ছে। ওই অবস্থায় ওখানে ছিল 1000 হাঁস, তার মধ্যে এই কয়টি আছে। আমার এভাবে একদিনের বাচ্চা থেকে বিক্রি উপযোগী পর্যন্ত বিভিন্ন স্তরে হাঁস আছে। এটা শেষ হয়ে যাবে, আর একটা বিক্রি হবে, তারপরে আরেকটা বিক্রি হবে, এইভাবেই চলছে আমার।
অনেকেই জানে হাঁসের সাধারণত দুইটা রোগ, একটা ডাক প্লেগ, একটা ডাক কলেরা। আর স্যার এই হাঁসকে সাধারণত কি কি ভ্যাকসিন করতেছেন বা আসলে করতে হয়?
মূলত একটা ডাক প্লেগ করলেই বিক্রি উপযোগী হয়ে যায়, আর পরবর্তীতে আর দেয়া লাগে না। একটা ভ্যাকসিন যখন করব, ভ্যাকসিনের লংজিভিটি বলি আর কার্যকারিতা বলি। এখন কার্যকারিতা শুরু হতেও 2-3 দিন যায়, তা হাঁস তো 40 দিনে বিক্রি হয়ে যায়। মূলত 25 দিনে যদি আমি একটা ডাক প্লেগ করি, 15 দিন আমাকে সময় দিতে হয়, তারপরে আমি হয়তো কলেরা করি বা ডাক প্লেগ করি, কিন্তু 15 দিন পর তো আমি বিক্রি শুরু হয়ে যায়, তখন আর ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন মনে করি না। কিন্তু পরিচর্যাটা ভালো থাকে যদি, তার খাদ্য যদি ঠিক মতো দেওয়া যায়, পরিচর্যা, তার বাসস্থান ঠিক রাখা যায়, অসুখ বিসুখ খুব কম হয়।
আর স্যার যেহেতু বললেন খাদ্যের ব্যবস্থাপনা, আসলে খাদ্যটা আপনি কখন কখন কি দিচ্ছেন বা কি ধরনের খাবারগুলো দিচ্ছেন আর কি?
আগে আমরা তো সময় মতো 3 বেলা মানুষ যেমন খায় 3 বেলা খাদ্য দিতাম, কিন্তু এখন 3 বেলায় সীমাবদ্ধ নয়, ওর যা মন চায় সারা দিন রাত খায়।
তারপর কি ধরনের খাবারগুলো দিচ্ছেন আর কি?
লুজ ফিড দেই, তারপরে আপনার রেডি ফিড দেই, আপনার মূলত ব্রয়লার বা হাঁসের ডাকেরও বা ইয়া পাওয়া যায়, খাদ্য পাওয়া যায়, ওটা বিভিন্নভাবে সেটাই দেই আর কি।
ধরনের সমস্যার সম্মুখীন হয়
সমস্যা তো আছেই, যেহেতু লাইভ স্টকের ব্যবসা, জীবন নিয়ে ব্যবসা, এখানে তো সমস্যা তৈরি হয়ে যায়। ভাইরাস বলেন, ব্যাকটেরিয়া বলেন, বিভিন্ন সময় একবার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আমার প্রায় 7-8 হাজার হাঁস নষ্ট হয়ে গেছে।
স্যার এইটা কি কারণে মানে হয়েছিল?
এটা ভাইরাস জনিত কারণে।
হাঁসগুলোর মাংসের স্বাদ কিরকম?
সাধারণত যে জিনিসটা বেশি ফলন হয় সেই জিনিসটা নিয়ে একটু কমপ্লেন থাকেই। দেশি হাঁসের হাড় বেশি, মাংস কম। আমরা চুষে টুষে খেয়ে টেয়ে খুব ভালো স্বাদ পাই, কিন্তু আসলে এই মাংস বেশি তো, এই মাংসের কারণে হয়তো অনেকেই ভাবে যে দেশি হাঁসের চেয়ে একটু কম, কিন্তু মূলত হাঁস হাঁসেই মাংস স্বাদ আছে।
আচ্ছা, আর স্যার আর একটা কথা, আপনি যেহেতু হচ্ছে একদমই হচ্ছে ব্যস্ত থাকেন, এগুলো ম্যানেজমেন্ট আসলে কিভাবে কি?
ব্যস্ত বলতে আমার প্রতিষ্ঠানটা, আমার স্টাফ 40-42 জন আমার স্টাফ চালায়। আমি বিকেলবেলা একটু আসি, ফোনে কিছু কথাবার্তা বলি। আর মূলত আমার যে ছেলেপেলেগুলো আছে, কর্মচারী আছে যারা, তারাই মূলত এটা পরিচালনা করে।
আসলে কোন কোন দিকের কারণে আসলে লস হয় একটু যদি শেয়ার করতেন।
সবার আগে আমরা যে এলাকায় হাঁস পালন করব সেই এলাকাটাতে দেখব যে আমার মার্কেটিং করতে পারবো কিনা, আমার হাঁস আমার বিক্রি উপযোগী হয়ে আমি যদি 7 দিন 10 দিন দেরি করি তাহলে আমি কোনোভাবেই লাভ করতে পারবো না। সবার আগে দৃষ্টি দিতে হবে আমি যে এলাকায় হাঁস তৈরি করব সে এলাকায় আমার হাঁসটা আমি বিক্রি করতে পারবো কিনা সঠিক সময় এবং ভালো বাজার নিয়ে বিক্রি করতে পারবো নাকি, তাহলে লস হবে না। কিন্তু যদি আমার বাজার বা মার্কেটিং করতে না পারি, আমি বাজারে বিক্রি করতে না পারি, তাহলে আমি কোনোভাবেই লাভ করতে পারবো না।
এগুলোর বাচ্চাগুলো আপনি কিভাবে সংগ্রহ করতেছেন?
আপাতত আমার হেসিং বন্ধ আছে। এটা বিভিন্ন গ্রুপ অফ কোম্পানি তারা এখন বাচ্চায় নামছে। আমাদের মতো প্রান্তিক চাষি বা খামারিরে আসলে বড় কষ্টকর। এই 20-50 1 কোটি টাকা দিয়ে ব্যবসা আমাদের হাতে আর ঘাড়ে নাই, হাতে নাই। এখন চলে গেছে শত শত কোটি টাকা ইনভেস্ট। এখন বিভিন্ন গ্রুপ অফ কোম্পানি তারাই করতেছে, তারাই বাচ্চা সরবরাহ করতেছে। আপাতত যেহেতু ওরা জাত উন্নয়ন করেছে সেখান থেকেই আমি বাচ্চা সংগ্রহ করি।
রংপুর অঞ্চলে স্যার এগুলোর বাচ্চা অ্যাভেলেবল মানে পাওয়া যায় কিনা?
হ্যাঁ, বাচ্চা মোটামুটি এখন অ্যাভেলেবেল। আপনি হয়তো দিলে 2-4-5 দিনের মধ্যে বাচ্চা, এক সময় 15 দিন 20 দিন এক মাসেও বাচ্চা পাওয়া যেত না। আমার হেচিং থাকা অবধি তখনও আমি প্রচুর বাচ্চা সাপ্লাই দিছি, কিন্তু ওই জাতটা একটু এরা উন্নয়ন করছে, তো ওই জাতে 60-70 দিন, 60-65 দিন সময় লাগতো। এখন আপনার 40 দিনে আপনার বিক্রি উপযোগী করা যাচ্ছে।
হাঁসগুলো আপনার একবারে জিরো বাচ্চা থেকে আপনার বাজারজাত করা পর্যন্ত আসলে কেমন টাকা খরচ হয় সব কিছু মিলে?
সবকিছু মিলে খাদ্য আপনার একটা হাঁস 6 থেকে 8 কেজি খাবে, আপনি যে সাইজের তৈরি করতে চান। এর মধ্যে ঔষধ আছে, লিটার ব্যবস্থা আছে, বিদ্যুৎ আছে, ম্যানেজমেন্ট আছে, তারপরে খাদ্য আছে, সব কিছু মিলে আসলে হিসাবটা হয়ে যায় বিভিন্ন সময় বিভিন্ন রকম। খাদ্যের দাম বেশি, এখন খাদ্যে 1 কেজি খাদ্য কিনতে হয় 66, 68, 70 টাকা। এখন আপনি হিসাব যদি করেন যে যত একটু কায়দা কৌশল করিয়ে তৈরি করতে পারবে, নিজের টাকায় খরিদ করবে, তাহলে তার একটু খরচটা কম পড়বে। যদি ডিলারের কাছ থেকে বা বিভিন্ন ধার দেনা বিভিন্নভাবে বাকিতে অনেক কিছু করতে চাই, সেখানে পোষানো বড় দায় হয়ে যায়। বলতে আসলে এই হাঁসটা তৈরি করতে গেলে প্রায় 600 650 টাকা খরচ হয়ে যায়। 3 কেজি ওজন আসতে গেলে 600 থেকে 650 টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ স্যার, আপনি এখান থেকে পাইকারি আসলে কেমন দামে বিক্রি করতেছেন?
250 টাকা। এখন বাজার ঠিক থাকে না, আসলে 200 টাকাও কত সময় বেচতে হয়, আবার কত সময় 250 টাকা বিক্রি হয়।
হ্যাঁ
বাজার চাহিদার উপরেই সব নির্ভর করে।
আচ্ছা, যদি একটা হাঁস উৎপাদন করতে 600 টাকার উপরে খরচ হয়, আপনি যদি 200 টাকা বাজার পান, আপনার হাঁসের ওজন যদি 3 কেজি হয়, তাহলে সেক্ষেত্রে তো স্যার আপনার লাভবান হয়ে গেল না।
লস না, বিষয়টা হইতেছে এই তো এখন সবাই হাঁসে ছুটছি, এখন হাঁস প্রোডাকশন হলে হাঁসের সেই বাজার এখনো তৈরি হয় নাই।
হ্যাঁ,
যত পরিমাণ হাঁস তৈরি হচ্ছে, যদি ভোক্তা না থাকে তাহলে তো বাজার না পাইলে লস তো হবেই। আর মুরগিতে এরকমই, এই দেশে বাজার ব্যবস্থার কারণেই খামারের অত্যন্ত একদম কি বলবো, যেটা কারো তলপি তলপা হারায় গেছে, তারা ব্যবসা ছেড়ে দিয়ে দিয়েছে, ঋণের দায়ে পলায় বেড়তে হচ্ছে। অনেক কোম্পানি আছে তারা যদি যেগুলো কন্ট্রাক্ট খামারি করছে তাদের চেক টেক নিয়ে তাদের মামলা মোকদ্দমায় জরাজীর্ণ করে ফেলছে। আসলে বাজার ব্যবস্থা এই দেশে 130 টাকা ব্রয়লার মুরগি বিক্রি হয়, সময়তে 160 টাকা বিক্রি হয়। তখন কি করবেন, 1 কেজি ডিফারেন্স যদি করে 30 টাকা, তাহলে এই খামারি কি টিকতে পারবে? কোনোভাবেই না। ওই সব জায়গায় হাঁস বলেন মুরগি বলেন সব জায়গায় আমাদের বাজার ব্যবস্থা সবচেয়ে বড় বিপদ, আর খাদ্যের দাম, এই দুইটাই আমাদের বড় সমস্যা।
যদি 1000 হাঁস লালন পালন করতে চাই, আমার আসলে ঘরটা আমি আমার মতো করে নিলাম, আমি আসলে কি বেশি টাকা খরচ করলাম বা কম টাকা খরচ করলাম, আমার আসলে 1000 হাঁস লালন পালন করতে গেলে কেমন টাকা পুঁজি লাগবে? এবং
ধরে নেন ধার দেনা করে যেভাবেই করেন, আপনার 6 লাখ টাকা রেডি করে 1000 হাঁসে নামতে হবে, 6 লাখ টাকা লাগবে।
আচ্ছা, বাজার যদি ভালো পাই সেক্ষেত্রে আমার কেমন লাভবান হইতে পারে?
লাখ টাকা লাভ করতে পারেন,
আচ্ছা,
সমান হতে পারে, 50,000 হতে পারে, আপনার বিক্রির উপর নির্ভর করবে। সময় মতন যদি বিক্রি করতে পারে হয়তো লাভের মুখ দেখবে, সময় মতো বিক্রি করতে না পারলে লসও হতে পারে।
আর স্যার ভবিষ্যৎ প্ল্যান কি আপনার এই হাঁস?
ভবিষ্যৎ কি, আমার তো আসলে ভালো লাগার থাকি, এই লাইভস্টকের ব্যবসা যদি ভালো না লাগে এগুলো করতে পারবে না। শুধু মানুষ যে লাভের আশায় করে তা নয়, এখানে আমার দুই ফার্ম মিলে অন্তত প্রায় 20টা লোক জড়িত সরাসরি। এই যে করে খাচ্ছে, এই যে আমি আসি দেখতে ভালো লাগে, এটাই। এই বয়সে আর আমার চাওয়া পাওয়ার বলতে কি আছে, আর কি বাড়াবো?
অনেকেই করতে চায়, আমাদের উদ্দেশ্যে আপনার কোনো মেসেজ থাকবে কিনা?
না, আমি আমার মেসেজটা এটুকুই যে কর্ম যদি নিজের করে খাই, এর চেয়ে আনন্দ আর কোথাও নাই। আমি চাকরি করতে যাব, 20, 30, 50 হাজার টাকা চাকরি পাবো, নির্দিষ্ট সময় সেখানে দিতে হবে, আমার সুবিধে অসুবিধে সব বিসর্জন দিয়ে। আমি যখন নিজ উদ্যোক্তা হব নিজে, তখন আমার কাজটা আমি নিজে করব, সময় মতন করব, আরাম করব, সব কিছু স্বাচ্ছন্দ্যে করতে পারবো। সেই জিনিসটা একটা অভিজ্ঞতার বিষয় থাকে, ভালো লাগার বিষয় থাকে, আন্তরিকতার বিষয় থাকে, একটা পয়সারও ইনভেস্ট করারও বিষয় থাকে। সবকিছু নিয়ে যদি আন্তরিকতার সাথে যদি কেউ আমরা এটাকে শুরু করি, খারাপ হবে না, ইনশাল্লাহ ভালো করতে পারবে।
লাইভ স্টক বিজনেসে আসলে মুরগি, গরু না হাঁস, আপনি আসলে কোনটাকে বেশি প্রাধান্য দেন?
আমি কম বেশি সবগুলোই করি। আমি মহিষ করছি, মহিষ ইদানিং নাই, গরু করছি, ছাগল করছি, হাঁস করি, মুরগি করি, আমি সমন্বিত। আমার হচ্ছে কি, আমার ফার্মটা হচ্ছে সুপার ফার্ম, অত্যাধুনিক কৃষি ক্ষেত্র। আমার নামটা এরকমই।
আর স্যার ওইখানে কতগুলো গরু আছে স্যার?
ওখানে গরু ইদানিং কম আছে, এখানে অল্প কিছু গরু আছে। আমি মূলত গরুতে ভালো করতে না পারার কারণে এই হাঁস মুরগি নিয়েই কাজ করতেছি। আমার এক মাস আগেও হাঁস অনেক ছিল, মুরগি অনেক ছিল, কিন্তু আস্তে আস্তে মুরগিটাতে প্যারা বেশি, মুরগিতে রিস্ক বেশি, মুরগিতে লাভবান হওয়া যাচ্ছে না কোনোভাবেই।
আচ্ছা,
এখন হাঁসটা যদি কোনোভাবে মার্কেটিং করতে পারি, তাহলে মুরগির মতো অত অত ধস নামবে না, অত লস হবে না। এই চিন্তা করে আবার হাঁসে চলে আসছি। আগামীতে চিন্তা করব, দেখি আমার হেচিং আবার শুরু করব, আমার প্যারেন্টস তৈরি করব, আপনার ডিম হবে, ডিম থেকে আমার নিজস্ব ইনকিউবেটর এখনো আছে, সেটাকে চালু করলে আমি আবার বাচ্চা বেচতে পারবো, আমি আবার নিজস্ব হাঁস তৈরি করে মানুষের খাদ্যের জন্য তৈরি করতে পারবো।
গরুতে আপনি কি ডেইরি প্রজেক্টের জন্য করছেন না মোটা তাজা?
আমি ডেয়ারি করি না, আমি মোটা তাজাকরণ করছি, মহিষও করছি। আসলে আমি নিজে সময় দিতে না পারি সব কিছুতে, আমার সাফল্যটা চোখে দেখার মতন নাই কিছু। এখন আমার কাজ আমি যদি না থাকি আর না দেখি, তাহলে কোনোভাবে এটা সাফল্য পাওয়া বড় কঠিন। আমার কিছুতে ব্যর্থতা এটাই যে আমি নিজে সময় দিতে পারি না।
পরিচয়টা যদি আমাদের মাঝে শেয়ার করতেন।
আমি মইনুল হক সরকার, প্রধান শিক্ষক, বদরগঞ্জ মডেল বহুমুখী উচ্চ বিদ্যালয়। আমার বাড়ি হচ্ছে রংপুর জেলার বদরগঞ্জ উপজেলা, আর আমার খামারটা হচ্ছে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায়। আসলে আমারও অনেক দেশ ঘোরার সুযোগ হয়েছে, এয়ারপোর্টে আমার দেশের ভাইয়েরা অনেকেই কাজ করে। আমি তাদের সঙ্গে একবার ট্রানজিট ছিলাম, আমি মালয়েশিয়াতে আমার 8 ঘন্টা ট্রানজিট ছিল। আমি সেখানে আমার একটু খুঁতখুঁতে, আমি বিভিন্নভাবে মানে কে কিভাবে আমি করে, তা আমি দেখলাম যে আমার চেহারা চলাফেরা কাজের দেখি বাংলাদেশি, ওরে ডাক দিলাম। ডাক দিয়ে বললাম, ভাই তোমার বাড়ি কোথায়? ও বাংলা শুনে ও অবাক হচ্ছে, মানে ভাই আমার বাড়ি বাংলাদেশ, আমার মনে হচ্ছে তোমার বাড়ি বাংলাদেশ। বলছে জি জি ভাই আমার বাড়ি বাংলাদেশ। তা কোথায় আসছো, কিভাবে আসছো? সে 6-7 লাখ টাকা খরচ করে মালয়েশিয়া গেছে, এখন এয়ারপোর্টে কাজ করে। তার সঙ্গে অনেক সময় অনেক কথা হলো, তারা খুব কষ্টে আছে, 17-18 ঘন্টা ডিউটি করতে হয়, মিনিমাম 16 ঘন্টা। যে বেতন পায় সর্বোচ্চ 15, 16, 17 হাজার টাকা দেশে পাঠায়। তো একটা ছেলে যদি এতগুলো টাকা নিজের এখানে নিজের মতো করিও পরিশ্রম করে, ওখানে যে পরিশ্রম করে, এখানে যদি পরিশ্রম করে তাহলে বিদেশে যাওয়া লাগবে না। আমাদের দেশে এখনো অ্যাগ্রো বেসডে খুব কাজ করার সুযোগ আছে। এখানে লক্ষ লক্ষ মানুষ যদি কাজ করে, এখানে এর শেষ নাই। আমরা আমাদের দেশ এগিয়ে যাবে, আমরা আমাদের নিজের সাফল্য চলে আসবে যদি আমরা এটাকে সুন্দর করি। আমাদের পৃথিবীর কোথাও নজির নাই 2 মাসে আলু তৈরি হয়। আমাদের দেশে গাড়ার থেকে শুরু করে শেষ পর্যন্ত 2 মাসে আমরা আলু খেতে পারি। এমনও দেশ আছে, সুইজারল্যান্ড বলি বা অন্য দেশ বলি, সেখানে 8-9 মাস আলু হতে লাগে। তা আমরা দেশ এত উর্বর জমিতে, আমরা যদি এই দেশে উর্বর এত সবকিছু আমরা যদি করে না খাইতে পারি, বিদেশে যে ভালো করব কিভাবে? এখন কষ্টে পড়ি, খরচ বরচ করে নিয়ে যাই। এখন বিদেশি বা প্রবাসী ভাইরা যারা আছে, তারা তাদের শিক্ষা হয়ে গেছে, তারা যদি দেখে শুনে বুঝে যে কোনো জিনিসের অভিজ্ঞতা অর্জন করতে হবে। যে কাজটা করব আমি, সেই কাজটায় যদি আমার অভিজ্ঞতা না থাকে, সেখানে আমি ভালো করতে পারবো না। এই জন্য সবার আগে ওখানে যেমন করছে কষ্ট মনে মানুষের, আগে এখানে আসিয়া সেই জিনিসটা যার যেখানে থেকে হোক, যদি তারা অভিজ্ঞতা অর্জন করতে পারে, তা ভালো করবে খুব।
আর স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার সবসময় সফলতা কামনা করছি।
জি, আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।